তিতাসে উদয়ন তরুণ সংঘের সহযোগিতায় ঘর পেল এক অসহায় পরিবার। কুমিল্লার তিতাসের উদয়ন তরুণ সংঘের সহযোগিতায় ঘর পেল নদী ভাঙ্গনের শিকার একটি অসহায় পরিবার। গত শুক্রবার তিতাস উপজেলার নারান্দিয়া ইউনিয়নের দক্ষিণ নারান্দিয়া গ্রামের বাদশা মিয়ার পরিবারকে একটি নতুন ঘর নির্মাণ করে এর চাবি তুলে দেন উদয়ন তরুণ সংঘ। এ সময় প্রধান অতিথি ছিলেন কবি, কলামিস্ট ও সংগঠক আলী আশরাফ খান। ঘর নির্মাণের জন্য জায়গাদাতা সমাজসেবী তোতা মিয়া। নদী ভাঙ্গনের কবলে পড়ে ঘর বাড়ি সবকিছু হারিয়ে দীর্ঘ পাঁচ মাস ত্রিপল ও পলিথিনের ছাপড়ার নিচে এই বাড়ি থেকে ও বাড়িতে বসবাস করে আসছিল বাদশা মিয়ার পরিবার। আর এই সংবাদ পেয়ে উদয়ন তরুণ সংঘের সদস্যরা এই মানবিক সহযোগিতায় এগিয়ে আসেন। প্রায় এক লক্ষ টাকা খরচ করে এই ঘরটি নির্মাণ করে দেয় সামাজিক উন্নয়নমূলক এই উদয়ন তরুণ সংঘ। যদিও তারা গ্রামভিত্তিক, অর্থাৎ তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে এই সংগঠনটি নেশা ছেড়ে কলম ধরি মাদকমুক্ত সমাজ গড়ি এই স্লোগানটিকে বুকে ধারণ করে নানামুখী কর্মকাণ্ড শুরু করে। কিন্তু এই অমানবিক সংবাদ পেয়ে এই সংগঠনের প্রতিষ্ঠাতা বশির আহমেদ, নাজমুল হোসেন, মোহাম্মদ সিফাত, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ রমজান, মোহাম্মদ হাসান ও এইচ আর হৃদয় তাদেরকে একটি করে ঘর দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজকে তারা উপস্থিত থেকে মেহমানদের মাধ্যমে ঘরের চাবি বাদশা মিয়াকে উপহার হিসেবে প্রদান করে। এই সময় প্রধান অতিথি বলেন,
ভাই বলে আমি জায়গা দিই নাই, সে চার মাস পর্যন্ত গাং পারে ছিল।
হুম। জি
তো আমি লেখাপড়া নেই, আপনি বলতে পারবো না ভালো করে বুঝে না।
জি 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 বলেন আপনি।
চার মাস পর্যন্ত অনেক মানুষের কাছে যাওয়া হয়েছে যে আমার একটু থাকার ব্যবস্থা করে দেন। আমার ছোট ভাই সে, আমি না দিয়ে পারি নাই, কিন্তু কোনো একটা মানুষের হেল্প করে নাই। বসের বেড়ে যে একটা উদ্যোগ নিয়েছিল ওটার ব্যাপারে যদি আপনারা সবাই আছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ।